জানাই মহান রব্বুল আলামিনের কাছে, তিনি আমাকে এখনো জীবিত রেখেছেন। সেই সাথে অভিনন্দন জানাই এই মুহূর্তে আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন, দেশ কিংবা প্রবাস, আমি এই মুহূর্তে আপনাদের সামনে একটি সুপরিচিত একটি মানুষের মুখ থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে দেব। এই আন্তর্জাতিক পর্যটন নগরী কুয়াকাটায় যেহেতু আমার জন্ম, এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতেই আমি বেড়ে ওঠা। তাই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য সারা বাংলাদেশ থেকে, প্রতিটা জেলা থেকে এই কুয়াকাটায় ছুটে আসে সমুদ্রের সেই গর্জনের ডাকে, মনোমুগ্ধকর বাতাসের ঘ্রাণ নিতে, নিঃশ্বাস ত্যাগ করার জন্য, দূষণমুক্ত বাতাস গ্রহণ করার জন্য। তাই এই পরিচিত মুখ কুয়াকাটায় আসার তাকে অভিনন্দন। তার মুখ থেকে শুনবো আসলে এই পর্যটন নগরী কুয়াকাটা মানুষের ভালোবাসা কেমন, মানুষের আচরণ কেমন, এই কুয়াকাটায় তার এবারের মতো কতবার সে কুয়াকাটায় এসেছে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকদের জন্য।
একটু জোরে বলতে হবে, কারণ আমার ওটা একটু দূরে।
আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকদের জন্য, যারা আমার ভাইয়ের এই ভিডিওটি দেখবেন। তো কুয়াকাটাতে আমি এসেছি অনেকবার ভাই। আমার এইটা দিয়ে মনে হয় তৃতীয়বার ভ্রমণ হচ্ছে।
তৃতীয়বার, মানে কুয়াকাটায় আসছেন এই তৃতীয়বার?
তৃতীয়বার আসছি, আর ফ্যামিলি নিয়ে এসেছি দুইবার, দ্বিতীয়বারের মতো। তো সমুদ্র বরাবরের মতো আমাকে টানে। সমুদ্রের যে এই যে পিওর অক্সিজেন, সমুদ্রের যে গর্জন, আর এই সমুদ্রের পানিতে গোসলের যে স্নানের যে স্বাদ, সেটা বারবার আমাকে ডাকে।
কাছে আসুন।
তো আমি কক্সবাজার গিয়েছি অনেকবার, পাঁচ সাতবার কক্সবাজার গিয়েছি, আর কুয়াকাটাতে এসেছি। যেহেতু কুয়াকাটা আমার বাড়ি থেকে ভ্রমণটা সহজ, ডিরেক্ট বাস চলে, এজন্য মাঝে মাঝে আসা হয়। আর কুয়াকাটা আসলে যে জিনিসটা আমি দেখতে পারি, এখানকার মানুষজনের ব্যবহার, আচরণ, খাবার দাবার মান এবং প্রাকৃতিক যে পরিবেশ, অল্প ছুটিতে যারা আমাদের মতন চাকরিজীবী, অল্প ছুটিতে চাইলেই চলে আসা যায়, মানে সহজলভ্য আর কি।
আপনি এই কুয়াকাটায় এসে আপনার ফ্রেন্ড সার্কেল যারা রয়েছে তাদেরকে কি বার্তা দিতে চান?
আমার ফ্রেন্ড সার্কেল, আমার দর্শক, আমার যারা ফলোয়ার আছেন, আমারও ফেসবুকে প্রায় 52,000 ফলোয়ার, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাইবো যে আপনারা বেশি বেশি ভ্রমণ করবেন। বেশি বেশি ভ্রমণ করলে আপনার মনন এবং মানসিকতার পরিবর্তন হবে, আপনার মানসিক বিকাশ ঘটবে। এছাড়াও ভ্রমণ মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়, তো বেশি বেশি ঘুরতে হবে। আর বেশি বেশি ঘোরার জন্য কুয়াকাটা একটি আদর্শ স্থান। আমি বলতে চাই, আমার ফলোয়ার এবং আমার দর্শক, আমার যারা ভালোবাসার মানুষজন আছেন, আমার বন্ধু বান্ধব আছেন এবং আমার পরিবারের আত্মীয় স্বজন আছেন, বেশি বেশি ভ্রমণ করুন এবং আদর্শ স্থান হিসেবে আপনারা কুয়াকাটাকে পছন্দ করতে পারেন, ভ্রমণ করতে পারেন। বারবার আসুন, বারবার আসুন।
অসংখ্য ধন্যবাদ। আপনার পরিচয়টা তো বলেন না।
আচ্ছা, আমি হচ্ছে আহমেদ সাদিক রেজা। আমি একজন পেশায় স্কুল শিক্ষক এবং আপনাদের দোয়ায় আমি একজন সফল বলতে পারবো না, স্ট্রাগলিং ফেসবুকার, ইউটিউবে কাজ করার চেষ্টা করছি। তো সবাই আমার সাথে থাকবেন, আর আমি আছি আপনাদের সকলের জন্য, সকলের পাশে।
অসংখ্য ধন্যবাদ। যেমনটি বলছিল আমার প্রাণপ্রিয় একজন ভাই, পর্যটন নগরী কুয়াকাটা ভ্রমণে এসে তার মনের যেই তৃপ্তিটা, সেই তৃপ্তিটা সে প্রকাশ করেছে। তো আমি অনুরোধ জানাবো, এই সারা বাংলাদেশ থেকে পর্যটন নগরী কুয়াকাটা, এই বিশালতা, বাংলাদেশের সর্ববৃহত্তম সমুদ্র সৈকত তথা আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র কুয়াকাটা, সূর্যাস্ত সূর্য উদয়ের বেলাভূমি, এই সাগরকন্যা খ্যাত কুয়াকাটায় সকলকে আমন্ত্রণ। সকলেই ভালো থাকবেন, সকলেরই সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।